আমার আজকের পর্বে আপনাদের জন্য থাকছে ডিম ছাড়া কেক বানানোর রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম ছাড়া শুধুমাত্র সুজি আর ময়দা দিয়ে কিভাবে পারফেক্ট একটা কেক বানানো যায় তারই একটা রেসিপি। এই কেকটা হবে একদমই সফট আর খেতেও হবে খুবই সুস্বাদু। ডিম ছাড়াও যে এত সুন্দর কেক বানানো যায়, আপনারা যদি একবার না বানান তাহলে বুঝতেই পারবেন না। আর তার জন্য আমার এই পুরোটা ভিডিও আপনাদেরকে না টেনে দেখতে হবে। স্টেপ বাই স্টেপ আমি পুরোটা ভিডিও জুড়ে দেখিয়েছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা চাইলে এখানে আরেকটু বাড়িয়ে বা কমিয়েও ব্যবহার করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এখন আমি এখানে নিয়ে নিলাম একটা ছাঁকনি, আর এই ছাঁকনিটার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং সোডা আর বেকিং পাউডার হাফ টেবিল চামচ করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে চেলে নিতে হবে। এখানে যেহেতু আমি ডিম ব্যবহার করছি না, তাই এখানে বেকিং সোডাটাও ব্যবহার করতে হবে। আপনারা পুরোটা ভিডিও দেখে যদি এই কেকটা বানান ইনশাল্লাহ আপনাদের কেকটাও একদম পারফেক্ট হবে। আমি এখানে সবগুলো উপকরণ চেলে নিলাম। এখন সবগুলো খুব ভালো করে সুজি আর চিনির সাথে মিশিয়ে নিতে হবে। এই মেশানোর কাজটা আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। আমি একটা প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে কেকের বেটারটা বানিয়ে নেব। একসাথে অনেক বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পানি বেশি হয়ে যাবে। এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এর ঘনত্বটা আপনারা দেখে একটু বুঝে নেবেন। আমার এখানে দেড় কাপের মতো পানি লেগেছে। আমি আবার আর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর কাজটা একটা সাইড থেকে করলে বেশি ভালো হয়। দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা আমি আপনাদেরকে একটু তুলে দেখালাম। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব। এতে করে সুজিটা আরও ফুলে যাবে। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি এখন আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি এর ঘনত্বটা, দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা ঠিক এরকম ঘনত্বে আসলে বুঝতে হবে যে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার ফলে কেকটা অনেক বেশি ফুলবে। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল।
তেলটাকে দিয়ে এখন খুব ভালোভাবে এই মিশ্রণটার সাথে মিশাতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন তেলটা মিশ্রণটার সাথে একদম খুব ভালোভাবে মিশে যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কেকের ব্যাটারটা সবসময় একটা সাইড থেকে মেশানোর চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক ভালোভাবে ফুলবে। ব্যাটারটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেই মোল্ডে কেক বানাবো সেই মোল্ডটা আমি এখানে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটির মধ্যেও এই কেকটা বানাতে পারবেন। এই মোল্ডের মধ্যে এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটাকে দিয়ে খুব ভালো করে মোল্ডের মধ্যে ব্রাশ করে নিচ্ছি। চার পাঁচটা খুব ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। এরপর আমি একটা কাগজ কেটে নিয়েছি, কাগজটা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ব্রেকিং পেপারটাও ইউজ করতে পারেন। এখন কাগজের উপরেও আমি তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে দিয়ে এখানে আমি এখন কেকের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এটাকে আমি একটু উপর থেকে ঢেলে দেব। এতে করে কেকের ভিতরে কোনো বাবল ক্রিয়েট হবে না। সবগুলো আমার এখানে মোল্ডের মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে হাত দিয়ে ধরে এভাবে একটু ট্যাপ করে দিচ্ছি, এতে করে এর ভেতরে যদি কোনো বাবল থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে। কেকটাকে বেক করার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে আমি পাঁচ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এরপর এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে তারপর কেকের মোলটাকে বসিয়ে দিলাম। সরাসরি কড়াইয়ের উপর দিতে যাবেন না, তাহলে কেকটা নিচ থেকে পুড়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ঢাকনার মধ্যে যদি এরকম ছিদ্র থাকে তাহলে ছিদ্রটাকে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে কেকটা বানিয়ে নিতে হবে। প্রায় পঁচিশ মিনিট পর কেকটা যখন অর্ধেকটা হয়ে গেছে তখন আমি ঢাকনাটা তুলে এর ভিতরে কিছু কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাদামও দিয়ে দিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পঁচিশ মিনিটের মতো কেকটাকে বেক করে নেব। এখানে আমার প্রায় এক ঘন্টার মতো লেগেছে কেকটা হতে। অনেকেই বলে পঁচিশ মিনিট কিংবা তিরিশ চল্লিশ মিনিটে কেক হয়ে যায়। আমার কেকটা বানাতে এক ঘন্টার মতো সময় লেগেছে। আমি একটা টুথপিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঠিটা একদম ক্লিয়ার হয়ে বের হয়ে এসেছে, তার মানে কেকটা ভেতর থেকে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেকটাকে এখন নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এরপরও কেকটা অনেকটা গরম ছিল। এখন আমি একটা ছুরি দিয়ে কেকের চারপাশটা ছাড়িয়ে নেব। আপনারা বেশি গরম থাকতে কেকটা ছাড়াতে যাবেন না, এতে করে কেকটা ভেঙে যেতে পারে। এখন উপরে একটা প্লেট দিয়ে তারপর কেকটাকে উল্টে আমি মোল্ড আউট করে নেব। আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা এই কেকটি বানান ইনশাল্লাহ আপনাদের কেকটাও একদম পারফেক্ট হবে। এখন আমি যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকের নিচের সাইডটাও কত সুন্দর একটা কালার চলে এসেছে। কেকটা দেখেই মনে হচ্ছে এটা কতটা মজার হয়েছে, আর এটা খেতেও অনেক মজার হয়েছিল। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখন আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। এক পিস আমি তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এর ভেতরটা কতটা সফট। আর আমি যখন কেকটা কাটছিলাম কেকটা কিন্তু অনেকটা গরম ছিল, কেকের থেকে ধোঁয়া বের হয়ে আসছিল। আমি আপনাদেরকে ভেঙে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।